উলুবেড়িয়া ১৬ নম্বর জাতীয় সড়কে ভক্তের ঢল, বিভিন্ন গাড়িতে চেপে তারকেশ্বরের উদ্দেশ্যে ভোলে বাবার ভক্তরা। প্রতি বছর শ্রাবণ মাসের দূর দূরান্ত থেকে ভক্তরা তারকেশ্বরে যান বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে। কেউ মনস্কামনা পূরণের আশায়, আবার কেউ মনস্কামনা পূরণের পর বাঁক কাঁধে পায়ে হেঁটে তারকেশ্বরের উদ্দেশ্যে যাত্রা করেন। এবছরও বিভিন্ন জায়গা থেকে ভক্তরা যাত্রা শুরু করেছেন তারকেশ্বরের উদ্দেশ্যে। আগামীকাল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার রবিবার সকাল থেকে হাওড়া, দুই মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া থেকে সড়কপথে বিভিন্ন গাড়িতে উলুবেড়িয়ার ১৬ নম্বর শেওড়াফুলি থেকে জল তুলে পায়ে হেঁটে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেবেন তারা। ৮ থেকে ৮০ সবার মুখে বাবা মহাদেবের নাম। বাবা মহাদেবের নামে নানা ছড়া কেটে এগিয়ে চলেছেন তারা। বিশ্বাস সহকারে ক্লান্তিহীন যাত্রা ভক্তদের। উলুবেড়িয়ার কুশবেড়িয়া থেকে ক্যামেরায় কৃষ্ণেন্দু, U10 news Bangla.
কটা বাজে?